আগামীকাল ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী বিভাগ উদ্ভিদবিজ্ঞান বিভাগের গর্বিত অ্যালামনির পুনর্মিলনী অনুষ্ঠান। সেই পুনর্মিলনী অনুষ্ঠানে বিভাগের সাবেক চেয়ারম্যান হিসাবে সকলকে স্বাগতম। আমি এখন আমাদের উদ্ভিদবিজ্ঞান বিভাগের বাগানে দাঁড়িয়ে। আমরা অনেকেই জানি যে উনিশশো উনচল্লিশ সালে এই বায়োলজি বিভাগ দিয়ে যাত্রাটি শুরু হয়। তখন বিভাগীয় প্রধান ছিলেন ডক্টর পঞ্চানন মহেশ্বরী। তিনি দায়িত্ব নিয়েই যেটি ভেবেছিলেন এবং যেটি করেছিলেন সেটি হলো বায়োলজি বিভাগের জন্য একটি বাগান সৃষ্টি করেছিলেন। আমি আজকে সেই বাগানের মধ্যে দাঁড়িয়ে অ্যালামনিদের জন্য শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি, যেটি অনেকেরই অজানা। পঞ্চানন মহেশ্বরী বিভাগীয় প্রধান ছিলেন এবং বাগান গড়ার দায়িত্ব দিয়েছিলেন রেয়াত খান, ওনার সহকর্মী। আরেকজন ছিলেন amateur botanist S K Sen. এই তিনজন মিলে এই বাগানটি রচনা করেছিলেন, উদ্ভিদ বিজ্ঞানের বাগান। এই বাগানের সাথে ডক্টর পঞ্চানন মহেশ্বরী, রেয়াত খান এবং এস কে সেনের নামটি জড়িত, যেটি আমাদের অনেক অ্যালামনি জানেন না। আমি এই সূত্রে সেটি জানাতে চাই। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বাগান মানে কি? এখানে দুটো অংশ আছে। একটি অংশ হলো বিভিন্ন ধরনের উদ্ভিদকে সংরক্ষণ করা, দেশি বিদেশি, ছোট বড়, ঔষধি, কাষ্ঠল, ফুলের, এই সব কিছু মিলিয়ে এখানে একটা সংগ্রহশালা, জীবন্ত সংগ্রহশালা। আরেকটি অংশ থাকে, এখানে বিভিন্ন ধরনের গবেষণার জন্য প্লট থাকে। এই প্লটে বিভিন্ন ধরনের পরীক্ষা চালানো হয়, সংশ্লিষ্ট গবেষকরা গবেষণা করেন। উনিশশো উনআশি সালে সরি উনিশশো উনচল্লিশ সালে জীববিজ্ঞান বিভাগ দিয়ে শুরু হয়। উনিশশো চুয়ান্ন সালে সেটি দুটো ভাগে ভাগ হয়ে একটি ভাগ হয় উদ্ভিদ বিজ্ঞান, আরেকটি ভাগ যায় প্রাণীবিদ্যা বিভাগে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্রষ্টা গিরিজা প্রসন্ন মজুমদার, তার হাত ধরেই আজকের বোটানি এই পর্যায়ে এসেছে। সুতরাং পঞ্চানন মহেশ্বরী এবং গিরিজা প্রসন্ন মজুমদারের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকে এই আমাদের যে পুনর্মিলনী অনুষ্ঠান। গিরিজা প্রসন্ন মজুমদারের সুযোগ্য পুত্র গৌরী প্রসন্ন মজুমদার নামটি অনেকেই জানেন, তারপরও বাবা ছেলের এই সম্পর্ক হয়তো অনেকেই জানেন না। আজকে সেটি জানানোর চেষ্টা করি। আমরা গৌরী প্রসন্ন মজুমদারের লেখা অমর কথা অনেকেই জানি, তার একটি গানের কথা আমরা সব সময় ধারণ করি, বিশেষ করে আমরা যারা একটু সিনিয়র পিপল। কফি হাউজের সেই আড্ডাটি আজ আর নেই, এই গানটির রচয়িতা গৌরী প্রসন্ন মজুমদার। তারই বাবা সুযোগ্য উদ্ভিদ বিজ্ঞানী গিরিজা প্রসন্ন মজুমদারের হাত ধরে উদ্ভিদ বিজ্ঞান প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এই কয়েকটি কথা আমাদের অ্যালামনিদের জানা উচিত বলেই আমি আজকে এই আপনাদের মাঝে এই বার্তাটি উপস্থাপন করলাম। অ্যালামনি অনুষ্ঠান সুন্দর হোক, সার্থক হোক, সফল হোক, আলোকিত হোক উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, আলোকিত হোক এই বিভাগের সকল শিক্ষার্থী এবং অ্যালামনি। সকলে মিলে আমরা ভালো থাকি, উদ্ভিদ বিজ্ঞানকে প্রস্ফুটিত করি গোলাপ ফুলের মতো, নয়তো বনের অগ্নিশিখার মতো, পলাশের মতো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকাটাই জরুরি। আমরা সকলে মিলে সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, ভালোর সাথে সবসময় মিশে আমরা একাকার হয়ে এই দেশের অংশীজন হতে চাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. কষ্ট।